সেটা ভেঙে দিয়ে এইখানে যে সাধারণ চিকিৎসকগুলো আছে তাদের সম্মতিতে একটা নতুন কমিটি গঠন করা হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে যে দালালগুলা রয়েছে এই দালালগুলাকে দূর করতে হবে। এখন ম্যাম আপনাদের সামনে বলবে আমাদের দাবিগুলো যেগুলো আছে, ম্যাম আপনাদের সামনে তুলে ধরবে। ইনি হচ্ছে ডিরেক্টর এই মেডিকেল কলেজের, ডেপুটি ডিরেক্টর। না, আমি ডেপুটি ডিরেক্টর, ডিরেক্টরকে বলছি।
ডিরেক্টরের প্রধান পরিচালককে, প্রধান পরিচালক দুর্নীতিবাজ কর্মকর্তা, সে চিকিৎসা এখানে সে উপস্থিত থাকে না, তার পদত্যাগ চাই।
আমরা ডিরেক্টরের পদত্যাগ চাই। আচ্ছা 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 আচ্ছা, ম্যাম বলুন, ম্যাম বলুন। প্রথমে মূল দাবি তুলে ধরুন। ম্যাডামকে বলতে দাও, ম্যাডামকে বলতে হবে।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার কুলসুম আরা, উপপরিচালক, শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল, টাংগাইল। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় কমিটি টাঙ্গাইলের একদল প্রতিনিধি আমার এখানে এসেছে, এসে বিভিন্ন দাবি দাবা তুলে ধরেছে। তারই কয়েকটি আমি এখানে পড়ে শোনাচ্ছি। তাদের মূল দাবি তিনটি। প্রথমটি হলো পরিচালকের পদত্যাগ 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 করা, পদক্ষেপ গ্রহণ।
পদক্ষেপ না, পদত্যাগ।
দুই নম্বর হচ্ছে বর্তমান পরিচালনা পর্ষদ যেটা আছে সেটাকে ভেঙে দেওয়া, এবং তিন নম্বর হচ্ছে
সবাই আগাইতেছে, দেন না কি করবা?
সকল সাধারণ
সকল সাধারণ চিকিৎসক এবং যারা আছেন আমাদের, তাদের সম্মতিতে নূতন একটা পরিচালনা পর্ষদ গঠন।
চিকিৎসকের তাদের সম্মতিতে এক্স্যাক্টলি, হ্যাঁ,
এর বাইরে আরো কয়েকটি তাদের দাবি দাবা আছে। তার একটি হলো নাম পরিবর্তনের যথাযথ পদক্ষেপ।
মেডিকেল কলেজে, শেখ হাসিনা মেডিকেল কলেজ,
এখানে শেখ হাসিনা নাম বাদ দিয়ে ওনাদের দাবি হচ্ছে টাংগাইল শব্দটা ব্যবহার করে এটার নতুন নামকরণ টাংগাইল মেডিকেল কলেজ হাসপাতাল টাংগাইল নাম
টাঙ্গাইল মেডিকেল কলেজ,
পূর্বের নামটা ফেরত চাই।
দেওয়া। হ্যাঁ, আর হচ্ছে এখানে যে দালাল আছেন সেই মুক্ত, দালাল মুক্ত একটা পরিবেশ থাকবে যেখানে রোগীরা যথাযথ সেবা পাবে এবং সুষ্ঠু চিকিৎসা পাবে।
সুষ্ঠু চিকিৎসা হবে।
আরেকটা আছে যে অফিসে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর যে ছবি আছে সেই ছবি অপসারণের যথাযথ ব্যবস্থা গ্রহণ।
এটা তো এমনিতেই চলে যাবে শেখ হাসিনা
আচ্ছা,
আর ছাত্র আন্দোলনে আমাদের এখানে একজন এসেছেন যিনি শহীদ হয়েছেন, তার মৃত্যু সনদ প্রদান করতে হবে।
মন্ত্রীর ছবি।
আর হাসপাতালে ব্যবস্থাপনায় পরিবর্তনের যে পদক্ষেপ সেটাই তাদের মূল দাবির অন্যতম, সেটাও এখানে সংযুক্ত।
এমনকি রাস্তার মধ্যে
এছাড়াও আছে হাসপাতালে যে কোম্পানিগুলো, মেডিকেল কলেজের ওষুধ কোম্পানিগুলো আমাদেরকে সাপোর্ট দেয় কিংবা সাক্ষাৎ করে, তাদের সাক্ষাৎ সীমিত
উপহার দেন।
উপহার নেওয়া যাবে না, উপহার নেওয়া যাবে না,
করে করে কোনো ধরনের অবৈধ লেনদেন করা বন্ধ করে।
পাওয়া যাবে না। এই যে
এই কয়েকটি হচ্ছে তাদের দাবি। এবং আমরা তো আসলে এখানে ডাক্তার হিসাবে, এখানের উপপরিচালক হিসাবে আমি নিজেও চাই যে হাসপাতালটা খুব সুন্দর করে পরিচালিত হোক।
গোছানো
এখানে রোগীদের সেবার জন্য একটা সেবা প্রতিষ্ঠান, এখানে শতভাগ পান রোগীরা শতভাগ এবং এখানে আমাদের যত কিছু তো সমস্যা আছেই, তার মধ্যে আমাদের যতটুকু সামর্থ্য তারই সর্বোত্তম ব্যবহার করে এই পর্ষদের যেটা সমন্বয়ক পর্ষদের যেটা দাবি দেওয়া, আমরা এটা খুব তাড়াতাড়ি যতটা দ্রুততার সঙ্গে সম্ভব আমরা সেটা পদক্ষেপ নিব, যথাযথ পদক্ষেপ।
কতদিনের মধ্যে
এবং আমি এক্ষেত্রে সমন্বয়ক কমিটিকে মানে কি বলবো, মানে তাদের আমি যেহেতু হাসপাতালে ভালো চাই, আপনারাও চান, সেক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট আশা করবো যে সমন্বয়কদের হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা আমি এক্ষেত্রে পাবো।
সাহায্য, আমরা সার্বিক সাহায্য করবো আপনাকে
আর আমিও আমার এখানে যতটা ফোর্স আছে আমি তাদের নিয়ে যত দ্রুততার সঙ্গে সম্ভব সমস্ত পদক্ষেপগুলো নিয়ে সেটা পরিপূরণ করার চেষ্টা করব।
অবশ্যই।
এবং আমি আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা এসে আমরা কতটুকু এগোলাম, কি করলাম কাজ, তার তদারকি করবেন।
হ্যাঁ, আমরা দেখবো, সেটা অবশ্যই দেখবো, আমরা তদারকি দেখবো।
এবং আমি আশা করছি যে আপনারা খুশি হবেন, এভাবে আমরা আমাদের কর্মযজ্ঞ পরিচালনা করতে পারব। আপনাদের সবার সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।
ম্যাডাম, আপনার কাছে।